না না মারিস নি। দেখেন দেখেন গোসাপ পাখির ডিম খাওয়ার জন্য কোথায় উঠছে গোসাপ। বাবারে, এত বড় গাছটা দিয়ে কিভাবে উঠলো গোসাপ? এত বড় গাছটা দিয়ে দেখেন কোথায় উঠছে গোসাপ। এখনো লাগাইতে পারলে না তোরা, কুরুশি মুরুশি পরে না,
বাহ, পায়ে লাগছে এক্ষুনি ভাই, গাছ ভেঙে গেছে।
উঠে পড়েছে তো দেখে রে। বসা, কোনো লোক আছে কিন্তু একটু সাবধান। হ্যাঁ সরে সরে সর, মার বাড়ি। আরে
ওরে বাবা, এক্ষুনি লেজটা কেটে পড়ে যেত ভাই।
এত বড় গাছ দিয়ে কিভাবে বেয়ে উঠলো?
ভাই গর্ত মতো থাকে
আমরা ফেলার চেষ্টা করছি, ফেলার চেষ্টা করছি। দেখুন
একটু বড় করে ভিডিও মার।
বক্সে দিনে ও ভাই মানুষের গায়ে মাথায় পড়বি, মানুষের মাথায় পড়বি।
ভাই উঠছে
ও তো গাছের উপরে উঠছি রে
ভাই, ও পারা যাবে না ভাই, ওকে
শালা, উঠে পড়েছে গাছের।
কোথাও উঠে পড়েছে দেখ ভাই। এবার ভালো জায়গা উঠে।